তাহলে বিয়ে করতে গেলে একজন ইমামের প্রয়োজন আছে, উকিলের প্রয়োজন আছে, সাক্ষীর প্রয়োজন আছে। আপনি কি কোনোদিন মনে বুকে হাত দিয়ে ভেবেছেন যে এই তামাম পৃথিবী যে সৃষ্টি হয়েছে সবার মূলে ছিল একজন, একজন থেকে আজ কোটি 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 মানুষের বসবাস। এই সবার প্রথমে আল্লাহ যাকে সৃষ্টি করেছিলেন মনুষ্য রূপে, ওই মানুষটাকে চেনেন আপনারা? উনি হলেন আমার বাপ, উনি হলেন আপনার বাপ, উনি হলেন আপনার বাপের বাপ, আপনার দাদুর বাপ, মায়ের বাপ, এক বাক্যে সবার বাপ কে? বাপ আদম সফিউল্লাহ, তাই না? এই আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করার কথা ভেবেছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন, এর আগে কিন্তু আমি বলেছি চারটে জাতিকে আল্লাহ সৃষ্টি করেছিলেন এই দুনিয়ার জমিনে। সবার প্রথমে আল্লাহ যাকে সৃষ্টি করেছিলেন আপনি কি জানেন সেটা কে? ভাইরে আমার, এর আগে সবার প্রথমে তো নবীর নূরে মুহাম্মাদিকে আল্লাহ সৃষ্টি করে রেখেছিলেন। এই দেখুন, আল্লাহ পাক যখন চারটে জাতিকে সৃষ্টি করেছিলেন, হারিস নামক জাতিকে দুনিয়ার জমিনে পাঠালেন, এরা ছিল বেঈমান, এরা ধ্বংস হলো। দ্বিতীয়বারে আল্লাহ পাক পাঠালেন মারিস নামক একটা জাতি, ওই জাতীয় নাফরমান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওদের ধ্বংস করে দিলেন। তৃতীয় নম্বর জাতি অসুর নামক জাতি, এরাও আল্লাহর সঙ্গে নাফরমানি করলো, আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন। চতুর্থ নম্বর জাতি যেটাকে বলে জিন বা জিন্না, এই জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করলেন, এই জিন জাতীয় আল্লাহর সঙ্গে নাফরমানি করলো, আল্লাহ এদেরকেও ধ্বংস করে দিলেন। পঞ্চম নম্বর জাতি হলো মনুষ্য জাতি। এই মনুষ্য জাতির প্রথম আদম সফিউল্লাহকে সৃষ্টি করার পর আদমকে ডেকে বলেন, আদম, আমি আল্লাহ, তুমি কি আমার জান্নাত দেখেছো? আদম বলে, আল্লাহ দেখি নাই। তাহলে চলো চলো তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। জান্নাতের মধ্যে কোনো কিছু রকমই নাই, জান্নাতের মধ্যে যত রকম ফল পাকড়ের গাছ ভরপুর রয়েছে, সমস্ত রকম জীবজন্তু পশু পক্ষী সব কিছু রয়েছে, এবং আল্লাহ সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করে রেখেছেন। আদম সফিউল্লাহ অবাক হলে চিন্তা করেন, আল্লাহ সব কিছুর জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, কিন্তু আমি আদম, আমার কি কোনো সঙ্গী নাই, আমার তো কোনো জোড়া নাই। আল্লাহ অন্তর্যামী, আল্লাহ রব্বুল আলামিন আদম যখন ঘুমিয়ে রয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন আদমের বাম পাঁজরের রিহান নামক হাড় নিয়ে একজনকে তৈরি করলেন, সেটা হলো আম্মা জান হাওয়া।
এই হাওয়াকে তৈরি করার পর আদম যখন ঘুম ভাঙলো, হাওয়াকে দেখতে পেয়ে পাগল হয়ে গেল। এত সুন্দর সুশ্রী একজন। আল্লাহ পাক বলেন, এই আদম, এই হাওয়াকে একমাত্র তোমার জন্য বানিয়েছি। বাবা আদম সাবিউল্লাহ আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে গেলেন। তারপরে হাওয়ার দিকে যখন আগিয়ে গেলেন, আল্লাহ বললেন না জিবরাইলকে পাঠিয়ে, ও জিবরাইল জলদি জলদি গিয়ে বলো। আদমকে গিয়ে বলা হলো, ও আদম, এখনো পর্যন্ত তোমার হয়নি, এখনো অবৈধ, যতক্ষণ না তোমাদের বিবাহ হয় ততক্ষণ পর্যন্ত হাওয়াকে তুমি স্পর্শ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আদমকে বলা হলো, আদম তোমার সঙ্গে হাওয়ার বিয়ে দেয়া হবে। আচ্ছা বলুন, দুনিয়ার জমিনে যখন মানুষের বিয়ে হয় এত সুন্দর স্টেজ হয়, লোকজনকে দাওয়াত করা হয়, বাবুর্চিরা আসে, আসে না, বিরাট ধুমধাম, বিরাট একটা ব্যাপার। এখন আদম তো সৃষ্টির প্রথম, এবং হাওয়াকে যখন সৃষ্টি করা হলো তার মানে দুজন হলো, আর তো কেউ নেই। আরে বাবা, বরযাত্রী কই, উকিল কই, সাক্ষী কই? তাহলে আমরা কি জারদ সন্তান? নো, আমরা জারদ সন্তান নই। একজন আমাকে প্রশ্ন করছেন, এ ভারত মেরা মহান, এ ভারত আমাদের, এ হিন্দুস্তান আমাদের। আমাকে একজন প্রশ্ন করছে যে এই হিন্দুস্তান হচ্ছে আমার হিন্দুস্তান। আমি বললাম এই হিন্দুস্তান মেরা হিন্দুস্তান। বলে না, তোমার নয়, আমার। আমি বললাম ঠিক আছে। আচ্ছা একটা কথা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। এখন এই জায়গাটা ধরে নিন, ইনি আমার বাপ, ইনার জায়গা। তাহলে এই জায়গাটা যদি কেউ পায়, আমি ইনার ছেলে, আপনাকে দেবে না আমাকে দেবে? আমাকে দেবে, যেহেতু আমার বাপের জায়গা তো আমি পাবো। আপনার জায়গা আপনার ছেলে পাবে, পাড়া প্রতিবেশী কি পাবে? পাবে না। আচ্ছা বলুন, এমন একটা জায়গা ধরে নিন, একটা জায়গা বলছি, যেমন আপনি কোনোদিন গঙ্গাসাগরে গেছে কি গেছেন কিনা আমি জানি না। গঙ্গাসাগরটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ, আর ওখান থেকে গঙ্গাসাগরে যাওয়া যায়। গঙ্গাসাগর যেটা আছে, এই সাগরটা হলো টোটাল বত্রিশ কিলোমিটার। আমি পুরোটা সফর করেছি, ওখানে আমাদের প্রচুর যেতে হয়, ভক্তবৃন্দ খুব বেশি। যাই হোক, তো ওই গঙ্গা সাগরের একটা দ্বীপ, মানে সাগরের মধ্যে একটা দ্বীপ হয়েছে, সেই দ্বীপের মধ্যে গিয়ে মানুষ বসবাস করছে। এরপর ওরা বলল যে হুজুর আবার একটা দ্বীপ হচ্ছে, যেটার নাম হচ্ছে নয়াচর, মানে নয়াচর। সেইখানে আবার মানুষ যেতে শুরু করছে, গিয়ে আস্তে আস্তে জায়গা দখল করছে, কারণ ওই জায়গাটা কারোর কেনা সম্পত্তি নয়, তাই না? ওটা দ্বীপ হয়ে গেছে, যে আগে যাবে গিয়ে যতটা সে নিতে পারবে সেটা তার। আগে যখন সরকারি জায়গাগুলো দখল হতো, আপনার দোকান আছে, দোকানের সামনে যে জায়গাগুলো আছে কেউ গাছ পুঁতে আগে জায়গাগুলো দখল করতে করতো না বাপ, তাহলে জায়গাগুলো তার হয়ে গেল। এখন বর্তমানে দলিল পত্রর ব্যাপার এসেছে, কিন্তু খাস জায়গার কোনো দলিল হয় না। আপনি কি জানেন এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম এই ভারতের সরজমিনে কে কদম রেখেছিলেন? আল্লাহ পাক বাপ আদম শফিউল্লাহকেই কিন্তু সর্বপ্রথম স্বর্ণদ্বীপে, যেটা শ্রীলঙ্কা, এই শ্রীলঙ্কাতে কদম রেখেছিলেন কে? বাপ আদম শফিউল্লাহ। তাহলে এই পৃথিবীর ভূস্বর্গে, এত বড় পৃথিবীর মধ্যে একমাত্র ভারতবর্ষের সরজমিনে বাপ আদম শফিউল্লাহ সর্বপ্রথম কদম রেখেছিল। তখন তো কোনো ধর্ম ছিল না বাপ, কোনো খ্রিস্টান ছিল না, কোনো শিখ ছিল না, কোনো ইসাই ছিল না, কোনো যাযাবর ছিল না, কোনো গোত্র কোনো কম ছিল। আজকে হিন্দুকে জিজ্ঞেস করবেন তোমার আদি পিতার নাম, বলবে আদম। আপনি ইংরেজকে জিজ্ঞেস করবেন বলবে ইভ। কেউ বলে অ্যাডাম, কেউ বলে ইভ, কেউ বলে আদম। সে যাই হোক, আমরা যেমন পানিকে কেউ বলে পানি, কেউ বলে জল, কেউ বলে নীর, কেউ বলে বারিশ ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু মূলত তো পানি, তাই না বাপ? তো সবার বাপ হলো আদম। এটা সমস্ত কওমের মানুষ মানে। এখন বলুন, এই আদম শফিউল্লাহ যদি এখানে আসেন, শ্রীলঙ্কাতে আসেন, আসার পর আস্তে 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 আবাদি বেড়েছে। জায়গাটা হলো কার? আদমের তো। কারণ আদমই তো সর্বপ্রথম আবিষ্কার করে, তাই না? হাওয়াকে বিয়ে করার পরে একটার পর একটা ছেলে, একটা মেয়ে, একটা ছেলে, একটা মেয়ে। এখন আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি, কিন্তু আমাদের আসল মা বাপ, আদি পিতা বাপ আদম আর মা হাওয়া, সেখান থেকে আজ বিভক্ত হয়ে গেছে। কেউ শেখ হয়েছে, কেউ মল্লিক হয়েছে, কেউ মন্ডল হয়েছে, কেউ চ্যাটার্জি, কেউ ব্যানার্জি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসল তারাই। তাহলে আদম সর্বপ্রথম স্বর্ণদ্বীপে এসেছিলেন। সেই ক্ষেত্রে আমি ওই দিকে যাচ্ছি না। দেখেন, বিয়ে যেটা হবে, বিয়ে পড়াবে কি? বলতে বলতে অনেক দূরে যাব না, মেন জায়গায় শুধু টাচ দিলাম। তার মানে এই হিন্দুস্তান আপনারও যেমন অধিকার, আমারও তেমন অধিকার, নাকি বলেন? আমরা ভারতের হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলাম বলে গিয়েছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু আজ সে কথা কে কজন মানে? তবে এখন অনেক মানুষ আছে যারা আমরা একে অপরকে ভালোবাসি। মুসলমান ভালোবাসতে জানে, মুসলমান মহাব্বত করতে জানে, মুসলমান সত্যিকারের যে মুসলমান, সে কোনোদিন তার কাছ থেকে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না এবং সে দুঃখিত এবং কষ্ট পায় না। কারণ মুসলমান জেনে শুনে এইরকম কাজ কোনোদিন সে করতে পারে না। আর যদি কেউ করে, সে মুসলমান নয়, সে জাতের কলঙ্ক, সে মুসলমান। বুঝতে পেরেছেন? তার কোনো ধর্মই হয় না, তার কোনো নামই হয় না। তো বাপ আদম শফিউল্লাহকে যে বিয়ে করানো হবে, জিবরিল আমিন বলেন মাবুদ, এই রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো আদম আর হাওয়ার বিবাহ দেবেন, কিন্তু বিয়ে দিতে গেলে উকিলের প্রয়োজন, উকিলটা আমি পাবো কই? আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বলছেন, জিবরিল, আমি আদম হাওয়ার বিয়ের উকিল আমি আল্লাহ হয়ে গেলাম। এইবারে এইবারে মাফ করবেন, আল্লাহ রব্বুল আলামিনকে জিবরিল যখন বলছেন, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আদম সফিউল্লাহর জন্য সাক্ষীর প্রয়োজন, সাক্ষীটা কে হবে? আল্লাহ বললেন, আমি সাক্ষী হয়ে গেলাম, আমি সাক্ষী হয়ে গেলাম, উকিল নয়, আমি সাক্ষী হয়ে গেলাম। এবার জিবরিল আমিন বলছেন, উকিলটা কে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যেমন সাক্ষী, আমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে আমি আল্লাহ উকিল নিযুক্ত করে দিলাম। ও জিবরিল, তুমি হলে ইমাম, তুমি আদম আর হাওয়ার বিয়ে পড়াবে। এবারে জিবরিল আমিন বলছে, রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষের বিয়ে হবার আগে একটা মোহরানার দরকার, তাই না? মোহরানা না হলে, দিল মোহর না হলে বিয়ে পড়ানো যাবে না। কিন্তু এই দিল মোহরটা কোথায় পাবে? এখন তো কেউ পাঁচ হাজার, পাঁচশো, দু হাজার, আমার দু হাজার এক টাকা, পাঁচ হাজার এক টাকা, দশ হাজার এক টাকা, কেউ বলে সোনা নাও, কেউ বলে মোহর নাও, কেউ বলে এটা নাও সেটা নাও। তখন তো বাবা টাকাও নেই, পয়সাও নেই, মোহরও নেই, সোনা দানা কিছু নেই, তাহলে মোহর আদায় কি করে হবে? জিবরিল আমিন বলছেন, মাবুদ, এই রব্বুল আলামিন আল্লাহ, মোহরানা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আদমকে বলছেন, আদম তোমার মোহর কই? তুমি যে হাওয়াকে বিবাহ করবে, মোহরানা কই? আদম বলছে, আল্লাহ আপনি সর্বশক্তিমান, আপনি জানেন আমি এখন করব তো কি করব, মোহরানা কেমন করে আদায় করব, দেল মোহর কেমন করে দেব? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দেল মোহর বা মোহরানা আদায় হয়ে যাবে আমার হাবিবের উপরে তুমি দশ বার, আর হাওয়াকে বলো দশ বার, দুজন মিলে দশ বার দশ বার আমার হাবিবের শানে, আমার হাবিবের মুহাব্বতে যদি দরুদ শরীফের নজরানা পাঠ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেটাই তোমাদের জন্য বিয়ের দেল মোহর বা নজরানা করে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন, এই নবী, এখন প্রশ্ন হলো, বাপ আদমকে তো আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সবার প্রথমে নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করেছিলেন, তাই না? তাই না? কারণ আদমের যখন জন্ম হয় না, আমার রব্বুল আলামিন আল্লাহ তখন তার হাবিবুল্লাহকে সসম্মানে আরশে মুআল্লার মধ্যে সুন্দর জায়গায় রেখে দিয়েছিলেন।
সেই আদম সফিউল্লাহ সহজ করে একটু বুঝিয়ে দিয়ে অন্য লাইনে যাব বাপ। সেই আদম সফিউল্লাহকে তারপর বিয়ে হয়ে যাবার পর আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, আদম ও আদম শুনে রেখে দিও, এই জান্নাতের মধ্যে সুখ শান্তির অভাব নেই, কিন্তু এর মধ্যে একটা এমন গাছ আছে যে গাছটার নাম হলো গন্ধম গাছ। এই গন্ধম ফল এই গাছের মধ্যে হয়, দেখতে ভারী সুন্দর, কিন্তু এই গন্ধম ফল খাবে না, এই গন্ধমের ধারে বাড়ে যাবে না। আদম বলল, ঠিক আছে আল্লাহ। কিন্তু জানেন আল্লাহর সঙ্গে চিরশত্রু কে? কে? ইবলিস। ইবলিস পৃথিবীতে এমন কোন কাজ নাই যে করেনি। আচ্ছা বলুন তো, ইবলিস আজাজিল জিনের ছেলে, এর মায়ের নাম হলো নীলবিস, এর বাপের নাম খব্বিস, আর এর নাম হলো ইবলিস। এই ইবলিস এত জ্ঞানী পণ্ডিত ছিল, সমস্ত ফেরেশতারা ওকে উস্তাদ বলে মানত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদিন ওই ইবলিসকে প্রতিজ্ঞাবদ্ধ করিয়ে নিয়েছিলেন। ইবলিসকে বলেছিলেন, ইবলিস, যে গোলাম মালিকের অমান্য হয়, যে মালিকের অবাধ্য হয়, তার কি করা উচিত? বলছে তার গলায় লানতের ত্বক পড়ে যাওয়া উচিত। বলছে এই এই জায়গাটায় লিখে রাখো, একটা সিলেট মতো পাথরের মধ্যে ইবলিস নিজে লিখেছিল। এবারে আদমকে সৃষ্টি করার পর আল্লাহ যখন সমস্ত ফারিস্তাদের ডেকে বললেন, এই আমি খলিফা তৈরি করেছি, এই খলিফা এ আদম, এ আদম, আদম যখন পুতুল ভাবে তৈরি হয়, ফারিস্তারা বলল, আল্লাহ আমরা তো আদমকে তৈরি করেছি। এখানে আরো একটা কথা আছে। আচ্ছা আপনাকে যদি বলি ভাই মাইক্রোফোন, আপনি বুঝে নেবেন এটা মাইক্রোফোন। আমি যদি বলি এইটা হলো আমার একটা কাপড়, আপনি বুঝে নেবেন এটা একটা কাপড়। আমি যদি কাউকে বলি দাদা একটা সিপজর্দা পান আনুন তো, আপনি সহজে আনতে পারবেন। আমি যদি বলি ভাই মার্গোসল আনো, মার্গোসল, আচ্ছা যেটা আপনি বোঝেন না সেটা আনতে পারবেন? আপনি বলবেন দাদা মার্গোসল আবার কি, এ আবার কি? আসলে বহুদিন আগে এক জায়গায় জলসায় গিয়েছিলাম মোটর বাইক, সম্ভবত মেদিনীপুরে। তো আমাদের বাড়ি হচ্ছে উলুবেড়িয়া, ওখানে শনিবারের হাট বসে, বিরাট বড় হাট, বুঝতে পেরেছেন? তো আমি কি করেছি, ওই প্রোগ্রাম থেকে যখন ভোরের বেলা আসছি, আমাদের ওই মোড়টাতে দেখলাম প্রচুর লোক দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন? আর আদিবাসীদের দেখেছেন, মানে যারা এই ইট ভাটিতে থাকে বা রাস্তা তৈরি করে আদিবাসী, এরা সব কালো কালো হয় বেশি, আর এদের কথা খুব একটা বোঝা যায় না। তো এরকম আদিবাসী সাত আটটা মেয়ে বসে কাঁদছে, আর প্রচুর লোক ঘিরে আছে। হ্যাঁ, তো তাদের তো ভাষা কেউ বোঝেনি, মানে লোকজন যে গিয়ে জিজ্ঞেস করে দাদা আপনাদের কি হয়েছে, কি অসুবিধে হয়েছে, তা তো এরম কথা বলে, তার তো কথা ভাষা বুঝতে পারে না কেউ, তো লোক আর কথা বলে না। আমি ভাবলাম কি হয়েছে, আমি মোটর বাইক থেকে নেমেই না আমি কাছে গিয়ে বলছি লাইন ধরো ক্রমেন্দ্র, মানে আন্তাবড়ি কথা, লাই আন্তা তো কুরমান্দারু। তখন একটা মেয়ে বলছে এন্তড় কল্লেন্তড় কি পেন্টরে। এইবারে কি বলবো, আমি বলি ও আচ্ছা আচ্ছা বলে চলে আমাকে লোক জিজ্ঞেস করতো দাদা কি হয়েছে কি হয়েছে। আমি বলি আসলে না ওনার স্বামী মানে মদ খেতে গিয়ে না আর পড়ে গেছে আর সাপ কামড়ে লেগে মরে গেছে। এইবারে একজনকে বলেছি, এবার আরেকজনকে জিজ্ঞেস করছে দাদা কি হয়েছে, বলছে ওনার স্বামী মদ খেতে গিয়ে পড়ে গেছে, সাপ কামড়েছে, মরে গেছে, এই জন্য কাঁদছে। এই কথাটা পুরো মাই হচ্ছে। আমি একটা দোকানে চা খাচ্ছি, কিছুক্ষণ পরে এসে দেখি না ওই কথাটাই চর্চা হচ্ছে, পুরো হাট মাই। এইবারে আসলে তা না, মানে ওই মেয়েগুলো মাটি কাটার কাজ করে, আর যার কাছে কাজ করে সে আমাদের মুসলমান, সে হচ্ছে ঠেকেদার। এবার সে আমাকে বলছে মোহাম্মদ সাহেব আসসালামু আলাইকুম, কোথায় গেছেন? জলসায়। বলি দাদা কি ব্যাপার? বলে আরে আর বলুনি, ওদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, ওরা বিহারে যাবে বলেছিল, টিকিট ক্যান্সেল, পয়সা কম হয়ে গেছে, কাঁদছে যাতে এসে আমি দয়া করে আবার কিছু পয়সা দিই। বলি ও দাদা, আমি সবাই একজনকে বলেছি যে ওর স্বামী মদ খেতে গেছে আর সাপে কামড়ে মরে গেছে। বলে ওইসব নয়। এবারে বলুন তাহলে মানুষ ওই শুনেছে, শুনে মানুষ হুচুকে বাঙাল হয়ে গেছে, তাই না? তাই ছুটছে সবাই, কিন্তু আসলে তা না, কথাটা আলাদা আর এরা শুনেছে আলাদা। তার মানে আমরা যদি মানে মতলব না বুঝতে পারি তাহলে তো ভুল হবেই, হবে না? হবে না? হবে। দেখুন বাপ আদম সফিউল্লাহকে আল্লাহ যে সৃষ্টি করবেন, কিভাবে সৃষ্টি করবেন? যখন আল্লাহ পাক ফারিস্তাদের মধ্যে ফারিস্তাদের বললেন এই ফারিস্তা যাও, একজনকে বলল দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে এসো, কাউকে বলল আগুন নিয়ে এসো, আব হাওয়া পানি খাক মাটি, এই চারটে জিনিস নিয়ে এসে আদমকে বানানো হলো। এই বানাবার আগে আল্লাহর ফারিস্তারা আল্লাহকে বলেছিল, আল্লাহ আদম যে বলছো, আদম আবার কি? যে আদম তো কোনোদিন দেখিনি, আদমকে বানাবো কি করে? এখন ইঞ্জিনিয়ার যদি নকশা দেয় তো আপনি বিল্ডিং বানাবেন কি করে? নকশা ছাড়া বানানো যায়? যায় না। আল্লাহ বলছেন শোনো, এই নাও নকশা। এই আলিফ লাম লাম জুড়ে দিলেন, হে আল্লাহ, আল্লাহর নকশায় আদমকে তৈরি করা হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার আদম যখন তৈরি হয়ে গেল একটা পুতুল, এত সুন্দর দেখতে, কিন্তু নড়েও না চড়েও না, কথাও বলে না। আল্লাহ পাক বলছেন যতক্ষণ না আমি ওকে হুকুম দিই ও ততক্ষণ কিছুই বলতে পারবে না। আল্লাহ ডাকলেন আদম, ভর দিয়া দম তো বন গয়া আদম। যখন দম নিয়ে ওর মধ্যে ভরে দিলেন, আদমের মধ্যে দমের পুতলা দম দিলেন, ব্যাস চালু হয়ে গেল। ঘড়ি এমনি খাটানো রয়েছে, ঘড়ি চলছে না, যেই ব্যাটারি লাগিয়ে দেওয়া হলো টিক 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 চলতে শুরু করে দিল। আদম নড়াচড়া করে কথা বলে। সবার প্রথমে একটা বাক্য বলেছিল আদম কি? আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, তাই না? এই আদম ওই গন্দম ফল খাবে না, কিন্তু এই যে ইবলিস শয়তান আদমকে যখন সেজদা করার কথা বলা হলো, সবাই সেজদা করলো, কিন্তু একমাত্র আজাজিল কিন্তু করেনি। আল্লাহ পাক বললেন, ইয়া আজাজিল, তুমি করবে না? বলল, আগুনকে জ্বালালে নিচেই উপরে যায়, আর মাটিকে উপরে ছুড়লে নিচেই আসে। আমি আগুন থেকে সৃষ্টি ও মাটি থেকে সৃষ্টি, ওর থেকে আমার পাওয়ার অনেক বড়, কাজে আমি বড় হয়ে ছোটর কাছে ঝুঁকতে পারি না। আল্লাহ খুশি হলেন, ঠিক আছে ঝুঁকতে হবে না। ছোট্ট একটা ঘর বানালেন, ওইখানে ওই ঘরের মধ্যে একটা জিনিস আছে নিয়ে এসো। আজাজিল যখনই গেলেন ঝুঁকতে হবে, চিন্তা করলো আল্লাহ তার মানে এখানে ঝুঁকাতে চাই, সবার প্রথমে পা বাড়িয়ে দিল। তখন লানতের ত্বক ওর গলায় এলো। আল্লাহ বললেন, এইটা কিন্তু তুমি নিজেই লিখেছিলে, যে মালিকের অবাধ্য হয় তার লানতের তাক পড়া উচিত, তোমার কথাই আজকে তোমাকে খেলো। তো সেই ইবলিস বলেছিল আল্লাহকে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে এমন কোন জায়গা নেই যেখানে আমি সেজদা করিনি, ইবাদত বান্দেগি সব করেছি, আজকে একটা কথা না মানার জন্য আমি এত বড় লানত প্রাপ্ত হলাম, তাহলে আমার কোনো চাওয়ার আর থাকবে না, আমার কিছু বললে আর সেটা কবুল হবে না। আল্লাহ বলছে, দুটো কথা তোর শুনবো, তুই বল, দুটো কথা আমি তোর রাখবো। আজাজিল একটা সুযোগ পেয়ে গেল, বলছে আয় আল্লাহ, দুটো জিনিস যখন তুমি আমায় দেবে বলেছো, দুটো আমার চাহা। বলে কি চাহা? বলছে যে আদমের জন্য আজকে আমি শয়তান হলাম, এই আদম যতদিন পৃথিবীর জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমার হায়াত দিতে হবে। আল্লাহ বলল তথাস্তু, কবুল করলাম। আর দ্বিতীয়, আল্লাহ এমন আমার পাওয়ার দিতে হবে আমি যেন রক্তের সঙ্গে শিরা উপশিরায় হাড় জায়গায় হাড় রূপে বিরাজ করতে পারি। আল্লাহ বললেন সেটাও কবুল করলাম, তবে আমার রাসূল পাকের সুরাত ছাড়া। ইবলিস সবার সুরাত ধরতে পারবে, কিন্তু আমার নবী পাকের সুরাত কোনোদিন ধরতে পারবে না। ইবলিস বলল ঠিক আছে, এবার কায়দা দেখাবো। তো ইবলিস প্রলোভন দিল কাকে? আদমকে। আদম আদম বলছে না, আল্লাহ নিষেধ করেছে আমি খাবো না, জান চলে গেলেও খাবো না। হাওয়াকে ললিয়ে দিল ইবলিস। ইবলিস বলল যে এই ফলটা আল্লাহ কেন খেতে মানা করেছে জানো? বলছে কেন? বলছে এই ফলটা যদি খেয়ে নাও তোমরা সারা জীবন এই জান্নাতে অমর হয়ে যাবে, এখান থেকে কোথাও যাওয়ার আর প্রয়োজন নেই। হাওয়া বলছে এত সুন্দর জান্নাত, তাই নাকি? বলছে হ্যাঁ, এই জন্যই আল্লাহ এই ফলটা খেতে নিষেধ করেছে। এবার মেয়েরা হয় অনেক রকম ছলনাময়ী, হয় না হয় না? আর মেয়েদের কথা পৃথিবীর জমিনে এমন খুব কম পুরুষ আছে যে শোনে না, সবাইকে শুনতে হবে বাবা। আল্লাহকে কতটা মানে আমার জানা জানা নেই, তবে মানে বা কতটা ভয় করে জানা নেই, কিন্তু বউ হচ্ছে সব থেকে ভয়ঙ্কর চিজ, কি বাপ তাই না? বউকে সবাই ভয় করে। তো হাওয়া তখন আদমকে বলছে, স্বামী এই ফলটা তুমি খাবে না, আল্লাহ খেতে মানা করেছে। বলছে তুমি খাবে না, যাও তোমার সঙ্গে কথা বলবো না। এইবারে বলুন, আদম তো হাওয়াকে ছেড়ে থাকতে পারে না। খাও না সোনা, খাও না সোনা, হম আগে ফলটা খাও। এই বাপ আদম সফিউল্লাহ হাওয়ার কথাই খুশি হয়ে গিয়ে হাওয়ার মন রাখতে গিয়ে গন্দম ফলটা খেয়েছিল, এটা আপনারা জানেন। এই গন্দম ফল খাবার পর আল্লাহর তরফ থেকে তাদের দেহ হতে জান্নাতি পোশাকগুলো খসে গেল, দুজনাই খালি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদম তোমরা আমার জান্নাতকে অপবিত্র করে ফেলেছো, আর এই জান্নাতে তোমাদের ঠাঁই নেই, যাও যাও দুনিয়ার জমিনে চলে যাও। আপনারা জানেন আদমকে ফেলা হলো স্বর্ণদ্বীপে, হাওয়াকে ফেলা হলো জেদ্দাতে। কেতাবের মধ্যে পাওয়া যায় একদিন নয় দুদিন নয়, জান্নাতের মধ্যে এত ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর। আজকে হাওয়া দেখতে পাই না তার প্রাণের স্বামী আদমকে, আদম দেখতে পাই না প্রাণের স্ত্রী হাওয়াকে। একদিকে হাওয়া কাঁদে আর একদিকে আদম কাঁদে। এক বছর নয়, দুই বছর নয়, বাপরে সাড়ে তিনশো বছর ধরে আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন, আল্লাহ আদমের দোয়া কবুল করে না, হাওয়ার দোয়া কবুল করে না। আদম সাহেবুল্লাহর মনে পড়ে গেল, আর সে মহল্লায় একটা নাম দেখতে পেয়েছিলেন। এই নামটা কি লেখা ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, তার সঙ্গে যুক্ত করে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলুন, কেউ যদি কাউকে ভালোবাসে সে যেদিকেই তাকাক যাই করুক না কেন, ঘুরতে ফিরতে তার দিকেই নজরটা পড়বে, ঘুরতে ফিরতে তার কথাটাই মনে পড়বে। এ থেকে প্রমাণ হয় সে ভালোবাসার লোক। কেউ যদি কাউকে ভালোবাসে সর্বদাই কাছে কাছে রাখে, দূরে কিন্তু তাকে রাখা হয় না। সে হলো মোহাব্বতের মানুষ। হযরত আদম সাহেবুল্লাহর বুঝতে অসুবিধা হলো না, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের দরবারে বলে, মাবুদ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকা দিলাম মাবুদ, আপনি কি আমায় ক্ষমা করবেন না? আওয়াজ এসে গেল, আদম রে, এই সাড়ে তিনশো বছর তোর কাঁদার কোনো প্রয়োজন ছিল না, তুই আগে যদি আমার হাবিবুল্লাহর নামটা নিতিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তখনই তোর গুনাহকে মাফ করে দিতাম। আজকে আমার হাবিবুল্লাহর নাম নিয়ে নিছিস আদম, যা যা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর নামের সাদকায় আমি আল্লাহ তাআলা তোর গুনাহগুলোকে মাফ করে দিলাম।
বুঝলেন না বাপ? তাহলে আজকে চিন্তা করুন, আমরা কত বড় ভাগ্যবান। আমরা কিন্তু আদম নবীর উম্মত নয়, আমরা কিন্তু মুসা নবীর উম্মত নয়, আমরা কিন্তু ঈসা নবীর উম্মত নয়, আমরা হলাম আখিরি জামানার নবীর উম্মত। আল্লাহ পাক আমাদের কত বড় পাওয়ার দিয়েছেন। আপনি কি জানেন আমার নবীর কত বড় শান? কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা পয়গম্বর, প্রত্যেকটা নবী নফসি নফসি করবে, আমার কি হবে, আমার কি হবে। কিয়ামতের ময়দানটা এমন কঠিন জায়গা হবে যেখানে সূর্য মাথার কাছে নেমে আসবে, এত ঘাম হবে, সেই ঘামের সাগর হয়ে যাবে, মানুষ তাতে সাঁতার দিতে থাকবে, মানুষের পরনে কোনো বস্ত্র থাকবে না, কিন্তু কেউ কারোর দিকে তাকাবার সময় পাবে না। বাপ ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, সবাই বলবে নফসি নফসি, সবাই নফসি নফসি করবে। একটা চিন্তা করুন যে এখন যদি সূর্য অত উপরে থাকার পরেও যদি এত কষ্ট হয়, এসি যদি একবার বন্ধ হয়ে যায়, কারেন্ট যদি একবার চলে যায়, যদি এত আমাদের কষ্ট হয়, তাহলে কিয়ামতের ময়দানে অবস্থাটা কি হবে বুঝতে পারছেন? একদল মানুষ থাকবে, তারা চিন্তা করবে আল্লাহ এখন করব তো কি করব। এখন গ্রামের মধ্যে যদি আপনার কোনো কলেরা হয়, কোনো ভয়ঙ্কর রোগ হয়, তাহলে গ্রামবাসীরা চাঁদা পয়সা তুলেও আপনাকে বাঁচাবার চেষ্টা করবে। চলো ভেলোরে চলো, এক লাখ টাকা লাগবে, ওই চার ঘাটে চলো, মাবুদকে ধরো, সবাই মিলে কিছু টাকা পয়সা আদায় করে একে ভেলোরে নিয়ে যেতে হবে, কারণ আপনাকে জানে চেনে তাই তারা করবে, তাই না? কিন্তু কিয়ামতের ময়দানে তো কেউ কারণ নয়, একসাথে বেশ কিছু লোক একসঙ্গে হবে, হয়ে তারা বলবে আমাদের সৃষ্টির প্রথম আমাদের বাপ আদম, চলো আমরা আদমের কাছে যাই।